হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। হাজারো মন খারাপ নিয়ে বউ বাচ্চাকে গাড়িতে তুলে বিদায় দিয়ে এই তো অফিসের দিকে যাচ্ছি আর বারবার ফিরে তাকাচ্ছি। আর ওরা তো এই যে গাড়ির মধ্যে থেকে আমাকে টাটা দিচ্ছিল, এটা দেখেও যেন ভিতরে আরো বেশি দুমড়ে মুচড়ে যাচ্ছিল। তবে এই দিনটায় অফিস থাকায় আমার একটু ভালো হয়েছে। অফিসে গিয়ে আসলে ব্যস্ত ছিলাম, সময়টা কেটে গেছে। ছুটি থাকলে আরো খারাপ লাগতো। বাসায় ঢুকতে অনেক বেশি খারাপ লাগতেছে, পুরো বাসাটা একদম শূন্য করে রেখে ওরা চলে গেছে। তো কি করবো, এখন তো একা একা বাসাতে থাকতে হবে। বাসায় ঢুকেই মনে হচ্ছে যে একদম শূন্য বাসা আমার। বাসার সবকিছু এলোমেলো। তাও যদি ওরা থাকতো, বাচ্চারা থাক, তাও ভালো থাক, ওরা থাকলেও শান্তি। এই যে তাপসিরের খেলনা, তাপসিরের খেলনাগুলো সব একদম ছড়ানো ছিটানো। খেলাধুলা করে দুইজন মিলে, অনেক বেশি খেলাধুলা করতো। সবকিছুই তাদের খেলনা উপরে ড্রয়ারে সব জায়গায়, গাড়ি, সবকিছুই অনেক বেশি মিস করতেছি। আসলে কেন যেন একটা আবেগই লাগতেছে বাসায় ঢুকে এরকম অবস্থা। মানে বাসায় ঢোকার সাথে সাথেই ওরা নাই, এটা ভাবতে আমার একদম মানে কেমন যেন লাগছে, আমি এটা ভাষায় প্রকাশ করতে পারছি না। বাসায় ঢোকার সাথে সাথে যখনই কলিং বেল দিতাম, তাপসির তাকিব দৌড়ে আসতো। তাপসির বাবা বাবা, মানে আসার সাথে সাথে বুঝে ফেলতো যে এটা বাবা আসছে। আর তাকিব তো এসে আঙ্কেল এরকম ভাবে ডাকতো। ওদেরকে খুব বেশি মিস করতেছি। আসলে কি বলবো, মানে কিছু বোঝাতে পারছি না। পুরো বাসাটা একদম শূন্য করে রেখে ওরা সবাই চলে গেছে। আসলে মন খারাপ তো হবেই, এতগুলো দিন একসাথে ছিল, এ রুমে কেউ নাই, একদম ফাঁকা সবকিছু। এখানে কত জিনিসপাতি ছিল ওদের, তাকিবের ঔষধ, খেলনা, আরো অনেক কিছু এখানে ছিল, কাপড় চোপড়। এখন পুরো এখানে ব্যাগ ছিল, ব্যাগপত্র ছিল, কিছুই নাই। এই ওয়ার্ডরোবের ডোয়ারটাতে ছোট বোনের কাপড় চোপড় ছিল, সব এখন ফাঁকা, একদম ফাঁকা। কেউ বাসায় আসলে কিন্তু অনেক ভালো লাগে, আর চলে যাওয়ার পরে আসলে অনেক বেশি খারাপ লাগে, পুরোটা একদম শূন্য করে চলে যায়। এই যে তাপসিরের জুতা, এটা সে রুমে পরে, ছড়ানো ছিটানো জুতা।
খুব মিস করছি ওদেরকে, খুব বেশি মিস করছি। তো এখন মন খারাপ নিয়ে তার বসে থাকলে হবে না, এগুলো একটু গুছিয়ে নেই আগে, তার আগে ফ্রেশ হয়ে নেব, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে আমি এগুলো সব গুছিয়ে নিব। এই তো এখন ফ্রেশ হলাম। তাফসিরের খেলনাগুলো ওর ঝুড়িতে উঠায় রাখি। ওর জন্য আমরা এই ঝুড়িটা নিয়েছি যেন সবগুলো খেলনা এভাবে এখানে গুছিয়ে রাখা যায়। কাল রাতে দুইজন মিলে এইটা গুছাইছিল, তারপরে আবার কখন যে এই খেলনাগুলো বের করেছে, বের করে আবার সেরকম এলোমেলো করে রাখছে। আর এই খেলনাগুলো তাফসিরের খুব বেশি পছন্দের, এগুলো দিয়ে ও সবচেয়ে বেশি খেলাধুলা করে। এগুলো তার দাদা দিয়েছিল। সে বলে দাদা আমাকে খেলনাগুলো দিয়েছে, দাদা কত ভালো ছিল, দাদা আমার সাথে খেলা করতো, দাদা আমার সাথে কত খেলা করতো, এইগুলো বলে আর এই খেলনাগুলো দিয়ে খেলে। তো এই খেলনাগুলো আমি সবগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। একবার মন চাচ্ছে যে খেলনাগুলো এভাবে ছড়ানো ছিটানোই থাক, তাহলেও মনে হবে যে তাফসির আমার বাসাতেই আছে, ও খেলতেছে। কিন্তু আসলে কয়দিন আর এভাবে এলোমেলো রাখবো, কারণ তাফসিরদের আসতে আসতে হয়তো অনেক দেরি হবে। তো গুছিয়ে রাখি। আর এগুলো তাফসির এভাবে ছাড়ায় ছাড়ায় রাখতো, আমি চাইলে এভাবে রেখে দিতে পারতাম একটু কয়েকটার সাথে লাগানো, কিন্তু তাফসির ওভাবে রাখতে দিতই না, বলতো বাবা এভাবে একটা একটা করে ছাড়িয়ে রাখো। তো কি ওর কথাগুলো এখনো মনে হচ্ছে যে তাফসির বলবে বাবা একটা একটা করে ছাড়িয়ে রাখো। তো আমি এগুলো সব এখানে গুছিয়ে রাখতে, সবগুলো খেলনাই আমি এখানে সুন্দর করে গুছিয়ে রাখলাম, এগুলো রেখে দেই। আর এই যে তাফসিরের পার্সোনাল ড্রয়ার, সেখানেও কিন্তু তার খেলনা রেখেছে। এই ড্রয়ারটা শুধুই সে ইউজ করে, তার পার্সোনাল জিনিসপত্রগুলো এখানে রাখে, লাইক এরকম খেলনাগুলো। তো এগুলো সব আমি এখান থেকে একটা একটা করে বের করে রেখে দিচ্ছি। আজকে শুধু একটু কষ্ট করে সবগুলো গুছিয়ে রাখতেছি, তাহলে তো আর এলোমেলো হবে না। এই তো তাফসিরের খেলনাগুলো ওভাবে সব গুছিয়ে রাখলাম। আর এই যে ওর যে ড্রয়িং বোর্ড, এইটা নিয়ে দুইজন তো মারামারি করতো, আবার এটার উপরে উঠে দাঁড়াতো তাকিব, এই জন্য এটি উপরে রাখা আছে। তো এইটা আমি আপাতত ডোয়ারের ভিতরে রাখতেছি যেন ধুলো ময়লা না পড়ে। আর তাফসির এটা ডোয়ারের মধ্যেই রাখতো, তো সেভাবে আমি রেখে দিলাম। আর ওয়ার্ডরোবের উপরে একটু হালকা গুছিয়ে নিচ্ছি। এই তো সব জিনিসগুলো একটু জায়গা মতো রেখে দিলাম, এলোমেলো হয়ে থাকে। তাফসির পানি খেত, তাই ওর জন্য এখানে পানি ভরে রাখতাম। তো যেহেতু আর পানি তো খাওয়ার দরকার হবে না, তাফসির নাই, এই কারণে এটা আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি। যে জিনিসগুলো দরকার নাই সেগুলো এখান থেকে সরিয়ে নিচ্ছি।
তাফসিরের এই গাড়িটা আপাতত আমি এখানেই রেখে দেব, কারণ সে ভিডিও কল দেবে, দিয়ে বলবে বাবা আমার গাড়ি কোথায়, আর তখনই তাকে গাড়ি দেখাতে হবে। গাড়িটা দেখাতে পারলে সে অনেক বেশি খুশি হবে। এই কারণে এটা আমার হাতের কাছেই আমার রুমেই রাখলাম, যেন ভিডিও কল দিলেই ওকে দেখাতে পারি। গাড়িটা এখানে রেখে দিলাম, আর বাকি সব কিছু কিন্তু একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন একটু বেডটা গুছিয়ে নেব। দুজন তো বালিশের উপর উঠে কি যে লাফালাফি করতো, বালিশগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো একটু এখন গুছিয়ে নেব। তো অফ ক্যামেরা আমি পুরো বেডশিটটা সুন্দর করে টান টান করে নিলাম, আর এখন একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি এভাবে। হয়ে গেল ঝটপট সবকিছু গোছানো। আর এই যে এটা হচ্ছে তাফসিরের বালিশ, তাফসিরের বালিশটা আমি এখানেই রাখছি। আমার সোনা বাচ্চাটা ওখানে ঘুমায়, ওর জন্যই রেখে দিলাম যে থাক। আর আমাদের বালিশগুলো এখানে রেখে দিলাম। আর তো ফাইনালি কিন্তু আমার বেড গোছানো হয়ে গেছে। কাঁথাটাও আমি অফ ক্যামেরায় ভাঁজ করে নিয়েছি। এই তো দেখাচ্ছি, সুন্দর করে বেডটা গুছিয়ে নিলাম। এপাশেও সব কিছু একটু সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। তবে এখন আমার সোফাটা একটু গোছাতে হবে। এই যে এলোমেলো সোফাটা একটু সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি অফ ক্যামেরাতে। সোফাটা আমি কিন্তু টান টান করে নিয়েছি, এখন একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। এই তো ঝাড়া হয়ে গেল। আর একটু এভাবে গুছিয়ে রাখলাম, আর তো এলোমেলো করার কেউ নাই, আর এইভাবেই থাকবে, নোংরা হবে না। তবে মন বলেছে এলোমেলো হয় হোক, তাও যদি ওরা থাকতো। আর খুব মিস করছি, বারবারই বলছি, খুব বেশি মিস করছি ওদেরকে। তাফসিরের জুতোগুলো সুরেকের মধ্যে রেখে দিচ্ছি, বাইরে রেখে তো এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে, তার আর কি দরকার। সুরেকের মধ্যে জায়গা মতো রেখে দেই, এটা সুরেকের মধ্যে রেখে দিচ্ছি, বাস থাক। এদিকে তো সবকিছু তারা গুছিয়ে রেখে গেছে, kitchen সবকিছুই এলোমেলো নাই কোনো কিছুই। আর এখানে এগুলো একটু আমি একটু সরায় রাখতেছি। ওরা নাই, তাফসির নাই, ফলও নাই, কিছু ফল ছিল ওদেরকে দিয়ে দিছি, কিছু ফল কিনে দিয়েছি ওদেরকে। আর এগুলো একটু আমি এখানে গুছিয়ে রাখতেছি, এগুলো সব kitchen এ রেখে দিচ্ছি। ডাইনিং টেবিলটা একটু হালকা ক্লিন করে নিচ্ছি, একটু ময়লা ময়লা হয়েছে, এটা একটু ক্লিন করে নিলাম। খুব বেশি ময়লা হয়নি, অল্প একটু ময়লা হয়েছে, তাই একটু ঝটপট ক্লিন করে নিয়ে নিলাম। আর আসলে অনেকটা রাত হয়ে গেছে, খাবার দাবারের মধ্যে তো তরকারি সব রান্না করাই আছে, শুধু ভাতটা হলেই হবে, এই জন্য আমি ভাতটা উঠিয়ে দেব। এটা সুন্দর করে আমি ডাইনিং টেবিলটা কিন্তু ক্লিন করে নিলাম। তো তরকারি সব রান্না করে দিয়ে গেছে, আমি শুধু এখন ঝটপট ভাত উঠিয়ে দেব। তার আগে এগুলো একটু ক্লিন করে নেব। আসলে বাসায় কেউ আসার পরে চলে গেলে কিন্তু খারাপ লাগে। শালিকা এসে অনেকটা দিন ছিল, বাচ্চারা হৈ হৈ করে বাসাটা একদম মাতিয়ে রাখতো। অফিস থেকে এসে ওদের সাথে অনেক ভালো সময় কাটতো, অনেক সুন্দরভাবে সময়গুলো চলে যেত, আড্ডা দিতাম। তো হঠাৎ করে এসে বাসায় ঢুকেই খারাপ লাগতেছে আজকে। তো কি আর করা, বাস্তবতাটা মেনে নিতেই হবে। একদিন না একদিন তো যাওয়ার ছিলই, যাবেই। আর যেহেতু সামনে বিয়ে উপলক্ষে যাচ্ছে, তাই একটু আগে আগে গেছে, নইলে হয়তো আমার সাথেই যাওয়া লাগতো। তবে শালিকা গেল জন্য ওর সাথেই যেতে পেরেছে, তাছাড়া ওই আমার সাথেই যেত, জাস্ট বিয়ের মধ্যে গিয়ে দৌড়াদৌড়ি করে যাওয়া। তো এখন যেটা হয়েছে, ওরা কিন্তু আগে গেছে, একটু বিয়েটা ভালো মতো এনজয় করতে পারবে। তো আমি ঝটপট একটু সবগুলো সুন্দর মতো পরিষ্কার করে নেব। মনটাও ভালো নাই, তারপরে টায়ার্ড লাগছে। তো সবগুলো পরিষ্কারই আছে, খুব একটা ময়লা হয় নাই। তারপরেও আমি আমার মতো করে একটু ধুয়ে নিচ্ছি। একা থাকতে আমার খুব একটা সমস্যা হয় না, ছোটবেলা থেকে আমি একা থাকার মানে অনেক অভ্যাস আছে, থাকি। এর আগেও বাসাতে অনেকবার একা থেকেছি, তাপসিরের আম্মু তাপসিরের নানু বাড়িতে থেকেছে। কিন্তু এবার কেন যেন মনটা একটু বেশি খারাপ লাগছে। আসলে বাচ্চারা অনেক দিন একসাথে হইচই হুল্লোড়ের মধ্যে করে দিয়ে সময়টা কাটিয়েছে, আমারও অনেক বেশি ভালো লেগেছে। আর হঠাৎ করে আসলে ওরা গেছে, এই জন্য একটু বেশি খারাপ লাগতেছে। তাপসিরের আম্মু, সেই সাথে তাপসিরের খালামণি, তাকিব, ওদের সবাইকে অনেক মিস করতেছি। একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেস্ট নেব। গত রাতেও তো ঠিকমতো ঘুমাতে পারিনি, একটু ওরা যাবে সেই জন্য একটু মনটাও খারাপ ছিল। তো আজকে এই তাড়াতাড়ি যাতে ভাতটা হয় এই কারণে আমি প্রেশার কুকারে আজকে ভাত উঠিয়ে দেব। এটা চাল ধোয়া শেষ, এখন এটা পানি দেব, মানে ভাতের জন্য পানি দেব। কিন্তু আসলে আমার খেয়াল নাই, অনেকদিন আমি প্রেশার কুকারে রান্না করিনি। মানে রাইস কুকারে যেরকম এক পট চাল আর দুই পট পানি দিতে হয়, আর প্রেশার কুকারে সম্ভবত সমান সমান দিতে হয়। এখন আমার ভুল হচ্ছে কিনা আমি জানি না, কি যে হয়। তবে পানি কম দেওয়ার চেয়ে আমার মনে হয় একটু বেশি দিলে তার চেয়ে বরং ভালো হবে। তো আমি দিলাম, আসলে সমান সমান চালই মেবি দেওয়া লাগে। আপুরা নিশ্চয়ই অনেকে হাসাহাসি করতেছেন, তো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে এক পট চালের সাথে এক পট পানি দিতে হয় কিনা আমার খেয়াল নাই। আর আসলে আমাকে মাঝে মধ্যে প্রেশার কুকারে এখন রান্না করতে হবে টাইম সেভ করার জন্য। দেখা গেল যে সময় নাই, তাড়াহুড়ো করে আমাকে রান্না করতে হবে। তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এক পট চালের সাথে এক পট পানি কিনা। আর রাইস কুকারে তো আমি এর আগে দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি, হয়ে গেছে। তবে সেখানে সম্ভবত ছিল এক পট চালের সাথে 2 পট পানি, আর এখানে সম্ভবত এক পট চাল এক পট পানি। আমি ঠিক বা ভুল কিনা প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। কিন্তু চুলায় তুলে দিলাম, দিয়ে আমি এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই চুলা জ্বালাতে গেলে একটা জিনিস হয়, একবারে কয়েকবার মানে এরকম প্রেস করতে হয়, অনেক সময় জ্বলে না। আবার যখন হঠাৎ করে জ্বলে তখন গ্যাসটা তো ছড়িয়ে যায়, এই কারণে কিন্তু গ্যাসটা একটু দম করে ওঠে, তো ভয়ের কিছু নাই। তবে যখন একবার দুইবার দেওয়ার পরে জ্বলছে না, একটু সময় ওয়েট করে তারপরে দেওয়াই কিন্তু ভালো। তো যাই হোক, ভাতটা হতে থাক। তো 3 শীষ দিয়ে দিচ্ছি, এখন আমি চুলাটা বন্ধ করে রাখলাম। দেখা যাক ভাত কেমন হয়, কিছু সময় থাক চুলার উপরে। শীষ দেওয়ার পরে কিন্তু কিছু সময় আমি রেখেছি, হাত মুখ ধুয়ে নামাজ কালাম পড়েছি, তারপরে তো আসলাম। আসলে আমার পানির পরিমাণটা ঠিক ছিল কিনা জানি না, মনে হচ্ছে একটু কম ছিল পানি, ভাত একটু শক্ত শক্ত হয়েছে। আসলে আমি তো সমান সমান পানি দিয়েছিলাম, জানি না আর একটু বেশি দেওয়া হয়তো লাগতো। তো যাই হোক, মোটামুটি চালিয়ে নেব। এখন কি আর করা, অনেক রাত হয়ে গেছে। আর আসলে বউ বাচ্চা নাই, কি যে কষ্ট, সেটা যারা বউ বাচ্চা বাসায় থাকে না তখন কিন্তু হাড়ে হাড়ে টের পায়। কিন্তু অনেক পুরুষ মানুষই সেটা মুখে স্বীকার করবে না। তবে আমি স্বীকার করতেছি, আমি অনেক মিস করতেছি তাফসিরের আম্মুকে, তাফসিরকে। আর ওরা নাই, আমার একদমই ভালো লাগছে না। আর আসলে একটু চেষ্টা করলাম এলোমেলো বাসাটা হালকা পাতলা একটু গুছিয়ে নিতে, যেন এলোমেলো থাকলে আমার ভালোই লাগে না, আগে থেকে আমি গোছানো মানুষ। তো এখন আমি খাওয়া দাওয়া করে নেব। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।